Plastic pipe joint work. এটা কি ভাই হিটে জয়েন্ট হয়?
জি
ঠিক টিআইজি ওয়েল্ডিং এর মতো হিটে জয়েন্ট হয়। এই যে জয়েন্টগুলা, এই যে জয়েন্টগুলা সেম টিআইজি ওয়েল্ডিং এর মতো। এই এই জয়েন্ট ওয়েল্ডিং এর মতো হয়ে যায় নাকি ভাই?
জি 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 জি।
এই যে পাইপ নিয়ে আসা হয়েছে।
ঘুরা।
বড় ভাই দেশের বাড়ি কোথায়?
আমার দেশে বাড়ি রাজশাহী,
রাজশাহী। আর আপনাদের কোম্পানি কোথায়?
আমাদের কোম্পানি ঢাকায়। আরে ইয়েতে আমাদের বড় কারখানা হচ্ছে নরসিংদী।
নরসিংদী,
জি, এটা হচ্ছে আপনার গাজীপুর জেলা,
গাজীপুর জেলা।
নরসিংদী এবং পলাশ দুইটা মিলে পড়ছে।
নরসিংদী এবং পলাশ মিলে দুইটা মিলেই পড়ছে নাকি?
জি, মানে কোম্পানিতে।
হ্যাঁ, আপনাদের কোম্পানি।
জি জি।
আপনি একাই আসছেন মেশিন এগুলা নিয়ে?
না, এগুলো না আপনার গাড়িতে দিয়েছে, গাড়িতে করে নিয়ে চলে যাবে বাবা।
হ্যাঁ হ্যাঁ,
কোম্পানি থেকে গাড়িতে করে নিয়ে এসছে, গাড়িতে করে দিয়ে যাবে বাবা, নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। ছোটো ওয়ার্ক হলে একজন আসলেই হয়,
জি না, আমরা যত বড় ইয়া হোক একজনই আনা।
এক এক একজনই এনাফ। এই হচ্ছে মেশিন। এগুলা কি হিটে হয়?
জি,
এই যে চলে।
এইটা মূলত এটা হিট হচ্ছে, এটা হিটার।
এটা হিটার,
এই যে এই মেশিন থেকে হিট হচ্ছে। আমার ইউটিউবে ইউটিউবে আপনি চলে যাবেন, হিট হচ্ছে এটা থেকে।
এটা থেকে হিট হচ্ছে। জি, এটা হচ্ছে হাইড্রোলিক, এটা এখানে সব কন্ট্রোল করবে।
এটা হাইড্রোলিক। হ্যাঁ,
এটা হচ্ছে হাইড্রোলিক পাম্প, পাম্প থেকে এখানে হাইড্রোলিকের প্রেসার দিলে এটা জয়েন্ট হবে।
আচ্ছা আচ্ছা। তাইলে ওই পাম্প থেকে হাইড্রোলিকে প্রেসার দেওয়ার পরে এইখানে হিট হচ্ছে, এইখান থেকে
জি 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 জি। এটা হচ্ছে কন্ট্রোলার বক্স সব, এখানে এখানে কন্ট্রোলার বক্স সব।
সমস্ত কন্ট্রোলার বক্স এখানে। তাহলে এইটার কাজ হচ্ছে এইখান থেকে ওইখানে গিয়ে ওইখান থেকে এইখানে আসছে নাকি?
এটা হিটার, হিট দিচ্ছে না, এটা থেকে সরাসরি তার, এটাই ডাইরেক্ট এটা তার।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। ও তো ওইটার কাজ কি?
এটা হচ্ছে, এটা কাটার। এটা ধরেন কোনো জয়েন্ট যদি না মিলে সেক্ষেত্রে তাকে ফেসিং করা হয়, ফেসিং করার পর দুটোকে একত্রে মিলিয়ে তখন এটা জয়েন্ট দেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা, জয়েন্ট দেওয়া হয়।
মানে একবারে মনে হচ্ছে টিআইজি ওয়েল্ডিং করা, এমনভাবে জয়েন্ট হচ্ছে। এই জয়েন্ট কখনো খোলার সম্ভাবনা নাই যদি না কাটে।
হ্যাঁ, জয়েন্ট না, এটা তো না কাটা পর্যন্ত খুলবে না। আর আপনার হয়তো ইন কেস বলাও যায় না, পাঁচটা কাজ করতে গেলে একটা হতে পারে অ্যাক্সিডেন্ট হতে পারে, হতে পারে।
এক হ্যাঁ হ্যাঁ সেটা অবশ্যই, সেটা অবশ্যই
আবার এটা হবে যে শুধু মেটালের কারণে তা না, এটা শুধু হয় মেশিনের ফল্টের কারণে, যে হয়তো অনেক সময় ওভারহিট হয়ে যায়, আমরা বুঝতে পারি না, সেক্ষেত্রে কিন্তু এই জয়েন্টটা ফল্ট হয়ে যায়।
মেশিনের ফল্টের কারণে। হ্যাঁ হ্যাঁ ফোল্ড হয়ে যায়। এই জয়েন্টগুলো কি আবার চেক দেওয়া হবে?
হ্যাঁ, এগুলো চেক দেবে।
আচ্ছা আচ্ছা
আর এগুলো জয়েন্ট ছুটবে না তো।
আচ্ছা। যদি কেউ ভাইয়ের সাথে এরকম পাইপের কোনো কাজ থাকে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। ভাই আপনাদের অফিসের নামটা বলেন।
আমাদের অফিসের নাম হচ্ছে প্রাণ আরএফএল, ঘোড়াশাল, নরসিংদী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নরসিংদী প্লাস পলাশ দুই থানা মিলে এক জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সেক্ষেত্রে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার নিয়ে আমাকে হয়তো পাবেন না, তবুও আমাদের স্যার আছে, আমার সাথে যোগাযোগ করলে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আমার নাম্বার হচ্ছে zero one six three three five four zero four zero three.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আইজুল ইসলাম ভাইয়ের এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কেউ যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন, যাদের কাজ এইরকম প্লাস্টিক পাইপের কাজ করবে, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমার নাম আইজুল ইসলাম। বা মালামাল নিলে আমরা আমাদের স্যারের সাথে যোগাযোগ করে আমরা প্যাকেজ করে দেবো।
হ্যাঁ, পুরাটা প্যাকেজেই আপনারা কাজ করেন।
আমরা আমাদের বড় বড় স্যারেরা আছে, তাদের সাথে কথাবার্তা বলে আমরা কাজ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ পুরা প্যাকেজ। হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের ধরেন চোদ্দোশো এমএম পর্যন্ত ডায়া আছে,
চোদ্দোশো,
চোদ্দোশো এমএম পর্যন্ত ডায়া আমাদের, যেহেতু আমাদের হ্যাঁ ডায়া আমাদের আছে।
সর্বোচ্চ চোদ্দোশো এম এম পর্যন্ত ডায়া আছে, আর সর্বনিম্ন
সর্বনিম্ন ওই একবারে এক ইঞ্চি পর্যন্ত দেবো আমরা।
এক ইঞ্চি পর্যন্ত। এই হচ্ছে ওয়েল্ডিং হয়ে যাচ্ছে। কত কত সময় লাগে এটা ভাই?
এটা লাগে আপনার ছয় মিনিট, ছয় মিনিট সাত মিনিট, মানে হিটের উপরে নির্ভর করে।
ছয় মিনিট, ছয় মিনিট সাত মিনিটের পরে একটা জয়েন্ট কমপ্লিট হয়ে যায়। তো এই হচ্ছে আমাদের প্রজেক্টের লাস্ট ওয়ার্ক, যেগুলা পাইপের কাজ করতেছে। এর আগে বড় বড় পাইপের জয়েন্টগুলা দিছে দেখলাম ম্যানুয়ালভাবে, ওইখানে ওই যে ইয়ে পাইপ,
জি,
না না প্লাস্টিকেরই, এগুলো আনছে চিটাগাং থেকে।
এই যে এটা
হ্যাঁ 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 এইগুলো রাবার হুশ,
রাবার হুশ, রাবার হুশ, এটাকে বলা হয় রাবার হুশ।
রাবার হুশ, এগুলাও কাজ আপনারা করেন?
এটাও করে দিই আমরা, আমাদের পাইপ আছে রাবার হুশ। আমাদের এই পাইপ না কিন্তু আর এক কোয়ালিটি পাইপ আছে আমাদের, এই রাবার হুশ আছে, এটাও আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে সব পণ্যই পাবেন, শুধু আমরা দিতে পারবো না জীবনটা, তাছাড়া এমন কোনো পণ্য দিতে পারবো না, আমরা সব পণ্য দিতে পারবো।
ইনশাল্লাহ। হ্যাঁ,
আরএফএল সব ধরনের প্রোডাক্ট দেবে আরএফএল, প্লাস্টিক যত রকমের নেবেন আইটেম সব দিবে,
সব ধরনের কাজ করতে, প্লাস্টিকের, প্লাস্টিক ছাড়া S M S S S এইগুলা।
এগুলো দেবো আমরা, এস এস এম এস সবই দেবো আমরা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেন বা নেন, আমরা সব কিছু দিতে রাজি আছি।
হ্যাঁ হ্যাঁ, তাজুল ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন আপনারা তাহলে সব ধরনের, শুধু যে প্লাস্টিকের কাজ তারা করে তা না, তারা এম এস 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 সব ধরনের পাইপের কাজ তারা নিজস্ব যত্ন সহকারে সাইটে এসে কাজ করে দিয়ে যায়। আর এই হচ্ছে তাইজুল ভাই, এই চলতেছে আমাদের প্লাস্টিক ওয়েল্ডিংয়ের কাজ। এটাকে
এটাকে বাট ফ্লেশিং মেশিন বলা হয়, বাট ফ্লেশিং, এটা জয়েন্ট মেশিন।
কি মেশিন বলে ভাই? আচ্ছা, প্রায় শেষের দিকে না?
হুম
এই হচ্ছে হিট হয়ে গেছে, এই জয়েন্ট হয়ে যাবে এখন। কারণ এটার প্রেসারে এই হচ্ছে জয়েন্ট হয়ে গেছে না,
হুম ওকে।
ওকে হয়ে গেছে, ঠিক টিআইজি ওয়েল্ডিং এর মতো। এটাকে টানলেও আপনারা ছুটাতে পারবেন না, প্রত্যেকটা পাইপে জয়েন্ট হয়ে গেছে। টোটাল কত মিটার হবে এটা জয়েন্ট?
এটা আপনার এগারোটা পাইপ আছে, একটা পাইপ বিশ মিটার।
বিশ মিটার করে। প্রায় ছয় মিনিট পরে একটা জয়েন্টের কার্যক্রম শেষ হয়। তো ধন্যবাদ সবাইকে, তাজুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তাজুল ভাই তারা তাদের কোম্পানি থেকে সমস্ত সব কিছু নিজস্ব যত্ন সহকারে কাজের সাইটে এসে কাজ করে দিয়ে যাবে। যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে তাজুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তাজুল ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।